ফ্রেন্ডস, বৃষ্টি যেন কেকেআরের পিছু ছাড়ছে না। ফ্রেন্ডস, কেকেআর আর মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ দিয়ে বৃষ্টি শুরু হয়েছিল কেকেআরের ম্যাচের। সেই ম্যাচটা তো ইডেন গার্ডেন্সে ছিল, সেইখানে কমপক্ষে 16 ওভারের ম্যাচ হয়েছিল। কিন্তু ফ্রেন্ডস, তার পরের ম্যাচ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে কেকেআরের 13তম ম্যাচ, সেই ম্যাচও ফ্রেন্ডস বৃষ্টি, সেই ম্যাচও নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বৃষ্টির কারণে বাতিল করে দেওয়া হয়। আর ফ্রেন্ডস, আজকে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে গুয়াহাটিতে ম্যাচটা ছিল, আর এই ম্যাচে তো মুষলধারা অবিরাম বৃষ্টির কারণে ম্যাচ বাতিল হয়ে গিয়েছিল। ফ্রেন্ডস, 10:30টার সময় মনে হচ্ছিল যে টস হওয়ার পর যে ম্যাচটা হতে চলেছে, 7 ওভার করে ম্যাচটা হওয়ার কথা ছিল। ফ্রেন্ডস, 10:45-এ টাইম দেওয়া হয়েছিল, কিন্তু তারপর ফের একবার বৃষ্টি আসলো, আর তারপর ম্যাচ রেফারি কিন্তু ঘোষণা করে দেয় ফ্রেন্ডস আজকের ম্যাচটা বাতিল করা হয়েছে। আর ফ্রেন্ডস, আজকের ম্যাচটা বাতিল হওয়ার পর কেকেআরের তেমন কিছুই ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে রাজস্থান রয়্যালসের। আজ ম্যাচটা রাজস্থান রয়্যালসের অনেক গুরুত্বপূর্ণ ছিল। আজকের ম্যাচটা রাজস্থান রয়্যালস জিতলে ফ্রেন্ডস 2 নম্বর পজিশনে পৌঁছে যেত, কিন্তু ফ্রেন্ডস রাজস্থান রয়্যালস আজ ম্যাচটা না হওয়ার কারণে 3 নম্বরে রয়ে যাবে। আর সানরাইজার্স হায়দ্রাবাদ বিকালে অসাধারণ জয়ের কারণে ফ্রেন্ডস এই মুহূর্তে পয়েন্টস টেবিল তালিকার 2 নম্বরে অবস্থান করছে। আর এরপর ফ্রেন্ডস পরিষ্কার হয়ে গেছে কে কবে মাঠে নামবে সেমিফাইনালে। ফ্রেন্ডস, এবার যদি আমরা দেখি সেমিফাইনালের ম্যাচগুলো, ফ্রেন্ডস প্রথম সেমিফাইনাল মানে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ হবে 21শে মে মঙ্গলবার। এটা ফ্রেন্ডস আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হতে চলেছে। সন্ধ্যা 7:30টার সময় প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে, প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। ফ্রেন্ডস, অসাধারণ একটা ম্যাচ তোমরা উপভোগ করবে ম্যাচটাই। দুটো টিমেই কিন্তু বিধ্বংসী বিধ্বংসী ব্যাটসম্যান আছে, তাই প্রথম কোয়ালিফায়ারটা একটা ধামাকা ম্যাচ হতে চলেছে। আর ফ্রেন্ডস, এই ম্যাচে যে জিতবে সে সরাসরি ফাইনালে পৌঁছে যাবে, আর এই ম্যাচে যে হারবে সে কিন্তু ফ্রেন্ডস ছিটকে যাবে না, তার আরও একটা সুযোগ আছে, সেটা আমি পরেই বলছি। ফ্রেন্ডস এটা তো প্রথম কোয়ালিফায়ার হলো, যে জিতবে সে ফাইনালে পৌঁছাবে, আর যে হারবে সে অপেক্ষা করবে দ্বিতীয় কোয়ালিফায়ার মানে দ্বিতীয় সুযোগের জন্য। তারপরে ফ্রেন্ডস 22শে মে বুধবার মানে প্রথম কোয়ালিফায়ার পরের দিন এলিমিনেটর ম্যাচ আছে। এই ম্যাচ হবে ফ্রেন্ডস রাজস্থান রয়্যালস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, মানে পয়েন্টস টেবিল তালিকার 3 নম্বর পজিশন আর 4 নম্বর পজিশন টিমের ম্যাচ হবে। ফ্রেন্ডস, এই ম্যাচটা 7:30টার সময় হবে, গুজরাটে হবে, আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হবে। আর ফ্রেন্ডস, এই ম্যাচটা যে জিতবে সে খেলবে দ্বিতীয় কোয়ালিফায়ার। হ্যাঁ ফ্রেন্ডস, যে জিতবে সে 24শে মে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে, আর এটা শুক্রবারে হতে চলেছে চেন্নাইয়ের স্টেডিয়ামে, আর তার বিরুদ্ধে খেলবে ফ্রেন্ডস প্রথম কোয়ালিফায়ার মানে কেকেআর বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের যে এই ম্যাচটায় যে হেরেছিল, যে অপেক্ষা করছিল, সে চলে আসবে দ্বিতীয় কোয়ালিফায়ার ক্ষেত্রে, দ্বিতীয় সুযোগ পেয়ে যাবে। আর ফ্রেন্ডস, এখানে রাজস্থান রয়্যালস বনাম আরসিবির বিরুদ্ধে যে জিতবে সে খেলবে দ্বিতীয় সেমিফাইনাল, আর যে হারবে ফ্রেন্ডস সে সরাসরি আইপিএল থেকে ছিটকে যাবে। ফ্রেন্ডস, এরপর আছে ফাইনাল, সেটা 26শে মে রবিবার সন্ধ্যা 7:30টার সময়, এটাও চেন্নাইয়ের মাঠে। ফ্রেন্ডস, আশা করছি বোঝাতে পেরেছি তোমাদের আইপিএল প্লে অফসের সময়সূচি বা কে কার বিরুদ্ধে মাঠে নামবে। ফ্রেন্ডস, তোমরা বুঝতে পেরেছো অবশ্যই, আর যদি বুঝে থাকো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর ফ্রেন্ডস, কমেন্টে তোমরা অবশ্যই লিখে জানাবে যে আইপিএল 2024-এর ফাইনাল কে জিতবে। আর ফ্রেন্ডস, ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।